নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব রহস্যময় পুরীর যে কোণার্ক মন্দির আছে তার ইতিহাস। এই কোণার্ক সূর্য মন্দির, যার গর্ভে লুকিয়ে আছে গা শিউরে ওঠার মতো অনেক রহস্যময় ঘটনা। পুরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থান করছে এই মন্দিরটি। এই মন্দিরটি আজও বিশ্ববাসীর কাছে বিস্ময়ের ব্যাপার। এই মন্দিরের নানা আশ্চর্যজনক কাহিনী আজও প্রচলিত রয়েছে মানুষের মুখে মুখে। এই মন্দিরের চূড়ায় স্থাপন করা ছিল বাহান্ন টন ওজনের একটি বিশাল চম্বুক, কিন্তু সেই চম্বুক আজ আর দেখা যায় না কেন? কেন এই মন্দিরে কোনো দেবতার বিগ্রহ দেখতে পাওয়া যায় না? কেনই বা এখানে কোনো দেবতার পূজা করা হয় না? এই মন্দিরে রাত্রিবেলায় ভ্রমণ বা রাত্রি যাপন করা সম্ভব নয় কেন? ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে স্বয়ং সূর্যদেব, ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব, রাজা প্রথম নরসিংহদেব এবং ধর্মদাস নামক এক বারো বারো বছরের বালকের নাম। তাহলে চলুন এই সম্পর্কে আমরা সমস্ত কিছু জেনে নিই। মন্দিরের ইতিহাস, ঐতিহ্য এবং রহস্যে ঘেরা পৌরাণিক ইতিহাস। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ যে সনাতন ধর্মের ইতিহাস, ঐতিহ্য ও শাস্ত্রভিত্তিক এরকম কন্টেন্ট নির্মাণে আমাদেরকে উৎসাহিত করার জন্য এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রী সূর্যনারায়ণ নাম লিখে যাবেন আপনারা। ইতিহাস বলছে যে কোণার্কের সূর্য মন্দিরটি নির্মিত হয়েছিল বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। পূর্বগঙ্গ রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব বাংলা জয়ের স্মারক রূপে চন্দ্রভাগা নদীর তীরে প্রাচীন মিত্রবনে এই সূর্য মন্দিরটি প্রতিষ্ঠা করেন। গোটা মন্দিরটি নির্মিত হয়েছে ভগবান শ্রী সূর্যনারায়ণের রথের আকারে। উল্লেখ্য, কোণার্ক নামটি গঠিত হয়েছে কোনো এক অর্ক শব্দের সংমিশ্রণে, কোণ এবং অর্ক শব্দের সংমিশ্রণে। আপনারা জানেন যে অর্ক শব্দের অর্থ হচ্ছে সূর্য, আর তাই সূর্যের বিভিন্ন কৌণিক অবস্থানকে নির্দেশ করে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এর নামকরণ করা হয়েছিল কোণার্ক সূর্য মন্দির এবং যেহেতু এটিকে সূর্যদেবের রথের আকারে নির্মাণ করা হয়েছে, তাই সূর্যদেবের রথের মতো এ মন্দিরেও রয়েছে বারো জোড়া চাকা এবং সাতটি ঘোড়া। এই বারো জোড়া এবং চব্বিশটি চাকা বছরের চব্বিশটি পক্ষকে নির্দেশ করে। এছাড়াও এর প্রত্যেকটি চাকায় রয়েছে ঘড়ির কাঁটার মতো আটটি করে দণ্ড। এই আটটি দণ্ড দিনের এক একটি প্রহর বা মোট অষ্টপ্রহরকে নির্দেশ করে। তাছাড়া এই মন্দিরে সাতটি ঘোড়া সপ্তাহে সাতটি দিনকে নির্দেশ করে। তবে পুরাণ বলছে যে এই মন্দিরের প্রতিষ্ঠাতা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব।
একদা নারদের প্ররোচনায় পিতা শ্রীকৃষ্ণ কর্তৃক জরাগ্রন্থ হওয়ার অভিশাপ প্রাপ্ত হন শাম্ব। এরপর সমুদ্র পাড়ে বসে সূর্যদেবের কঠোর তপস্যা করে তার হারানো রূপ ফিরে পেয়েছিলেন শাম্ব। আর কৃতজ্ঞতা স্বরূপ তিনি সমুদ্র তীরে নির্মাণ করেছিলেন এই কোণার্ক সূর্য মন্দির। পুরাণে বর্ণিত এই কাহিনী অনুসারে ধারণা করা হয় যে শ্রীকৃষ্ণ পুত্র শাম্বের নির্মিত সেই কোণার্ক সূর্য মন্দিরটি সংস্কার বা পুনর্নির্মাণ করেছিলেন রাজা নরসিংহদেব। এখন প্রশ্ন হলো যে এত যত্নে নির্মিত মন্দিরের এই বেহাল দশা হলো কিভাবে? প্রথমেই আসা যাক মন্দিরের চূড়ায় প্রতিষ্ঠিত বাহান্ন টন ওজনের চুম্বকটির কথায়। বলা হয় যে কোণার্ক মন্দিরটির অবস্থান সমুদ্রের পার্শ্ববর্তী এলাকায় হওয়ায় এই মন্দিরের চুম্বকটি সমুদ্রপথে চলাচলকারী জাহাজগুলোর কম্পাসগুলোকে বিকল করে দিত। এই জন্য সমুদ্রপথে চলাচলকারী নাবিকেরা কোণার্ক মন্দিরের নাম দিয়েছিলেন ব্ল্যাক প্যাগোডা এবং পুরীর জগন্নাথ মন্দিরের নাম দিয়েছিলেন হোয়াইট প্যাগোডা। চুম্বকের প্রভাবে জাহাজের কম্পাস বিকল হয়ে যাওয়ার ফলে সাধারণ নাবিক ও পর্তুগিজ জলদস্যুরা দিকভ্রান্ত হয়ে ভুল পথে চলে যেতেন এবং প্রায়শই দুর্ঘটনায় পতিত হতেন। ফলে পর্তুগিজ জলদস্যুদের দস্যুবৃত্তি করতে অসুবিধা হওয়ার জন্য তারা কোণার্ক মন্দিরের সেই অতি শক্তিশালী চুম্বকটিকে নষ্ট করে দেন। তবে অন্য একটি মতে ইংরেজদের শাসনকালে ব্রিটিশ সরকার এই চুম্বকটি লোকচক্ষুর অন্তরালে স্থানান্তর করে ইংল্যান্ডে নিয়ে যান। তাছাড়া কোণার্ক মন্দিরের আজকের এই বেহাল দশার পিছনে আরও একটি কারণ হচ্ছে মন্দিরটি তার সৃষ্টিলগ্নের পর থেকেই দেশি বিদেশি শত্রু শক্তি দ্বারা আক্রান্ত হয়েছে বহুবার। তার ফলে ক্ষতিগ্রস্ত হয় মন্দিরের অনেক অংশ। তাই ষোলোশো ছাব্বিশ সালে রাজা দ্বিতীয় নরসিংহদেব এই মন্দিরের সূর্যদেবের বিগ্রহটি পুরীর জগন্নাথের মন্দিরে নিয়ে যান। সেখানে একটি পৃথক মন্দিরে সূর্য এবং চন্দ্র দেবতার বিগ্রহ স্থাপন করা হয়। শুধু বিগ্রহই নয়, তিনি কোণার্ক মন্দির থেকে কারুকার্য করা অনেক পাথরও পুরীর মন্দিরে নিয়ে গিয়েছিলেন। এমনকি নবগ্রহ পথ নামের একটি বিশাল প্রস্তরখণ্ডও তিনি পুরীতে নিয়ে স্থাপন করেছিলেন। পরবর্তীতে মারাঠা শাসনকালে কোণার্ক মন্দির থেকে আরও অনেক ভাস্কর্য এবং প্রস্তরখণ্ড পুরীতে নিয়ে যাওয়া হয় এবং সর্বশেষ সতেরোশো উনআশি সালে কোণার্ক থেকে অরুণ কুম্ভ নামে বিশাল একটি স্তম্ভ নিয়ে পুরীর সিংহদ্বারের সামনে স্থাপন করা হয়। এই সময় মারাঠা প্রশাসন কোণার্কের নাট মণ্ডপটি অপ্রয়োজনীয় মনে করে ভেঙে ফেলে। আর এইভাবেই আঠেরোশো শতকের আগেই কোণার্ক মন্দির তার সকল অতীত গৌরব হারিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মন্দিরের অনেক অংশ চাপা পড়ে যায় বালির নিচে, ঘন অরণ্যে ছেয়ে যায় মন্দির।
মন্দিরের চারপাশ এবং আশেপাশের এলাকা। ধীরে ধীরে বুনো জন্তুরা বাসা বাঁধে মন্দিরের ভিতরে। তাছাড়া জলদস্যু ও ডাকাতের আস্তানায় পরিণত হয় নয়নাভিরাম কোণার্ক মন্দির। সেই সময় দিনের আলোতেও সাধারণ মানুষ ভয়ে এ ত্রিসীমানায় যেত না। এরপর তিনশো বছর ধরে বালির স্তূপের নিচে অনাদর ও অবহেলায় পড়ে থাকা এই সূর্য মন্দিরটিকে উনিশশো চার সালে উদ্ধার করেন বড়লাট লর্ড কার্জন। তবে ততদিনে কোণার্ক মন্দির চত্বরের মূল সূর্য মন্দিরটি অবলুপ্ত হয়। আজকে এখানে যে মন্দিরটি দৃশ্যমান সেটা আসলে নাট মন্দির, মূল মন্দির কিন্তু নয়। এবার আসি এই মন্দিরের রাত্রিবেলার ঘটনায়। স্থানীয় উপকথা থেকে জানা যায় যে এই মন্দির নির্মাণের সময় এক অদ্ভুত শর্ত দিয়েছিলেন রাজা প্রথম নরসিংহদেব। তিনি এই সূর্য মন্দির প্রতিষ্ঠা করার জন্য নিযুক্ত করেছিলেন বারোশো জন শ্রমিক। শর্ত ছিল বারো বছরের মধ্যে এই মন্দিরের নির্মাণ কার্য শেষ করতে হবে এবং এই শ্রমিকের সংখ্যা একজন বেশি বা কম হলে চলবে না এবং বারো বছরের অধিক একদিনও অতিরিক্ত সময় নেওয়া যাবে না। যদি সেরকম কিছু ঘটে তাহলে রাজদণ্ডে বারোশো জন শ্রমিকেরই প্রাণ যাবে। তো এখানে যে বারোশো জন শ্রমিক মন্দিরের নির্মাণ কাজ শুরু করেছিলেন তাদের মধ্যে একজন শ্রমিকের স্ত্রী শ্রমিকের একজন শ্রমিকের স্ত্রী ছিলেন গর্ভবতী। মন্দিরের নির্মাণ কার্য শুরু হওয়ার পরপরই তিনি ধর্মদাস নামক এক পুত্র সন্তানের জনক হয়েছিলেন, কিন্তু ধরাবাঁধা নিয়মের কারণে তিনি তার সন্তানকে দেখতে যেতে পারেননি। এভাবে কেটে গেল প্রায় বারো বছর। ততদিনে সেই পুত্রের বয়স প্রায় বারো এবং মন্দিরের কাজ সম্পূর্ণ হতে বাকি আর মাত্র সাত দিন। এ সময় পিতাকে খুঁজতে খুঁজতে ধর্মদাস পৌঁছে গেলেন কোণার্ক মন্দিরের চত্বরে। পিতা পুত্রের প্রথমবার মিলনে অশ্রুসিক্ত হল তাদের নয়ন। তবে পিতার চোখে মুখে পুত্রের সাথে মিলনের আনন্দ ছাপিয়ে যেন ভয় বাসা বেঁধেছিল এবং অজানা আতঙ্ক তাকে গ্রাস করেছিল। পিতাকে জিজ্ঞাসা করে ধর্মদাস জানতে পারলেন মন্দিরের নির্মাণ কার্য শেষ হতে আর মাত্র সাত দিন বাকি, কিন্তু গর্ভগৃহের মঙ্গলঘটটি কোনোভাবেই স্থাপন করা যাচ্ছে না। বালক ধর্মদাস তাই সাত পাঁচ না ভেবে সেই মঙ্গলঘট স্থাপনে অন্যান্য শ্রমিকদের সাহায্য করলেন এবং তাদের সম্মিলিত প্রচেষ্টায় স্থাপিত হলো মঙ্গলঘটখানি। কিন্তু ততক্ষণে আরও একটি অমঙ্গল ঘটে গিয়েছে, আর তা হলো ধর্মদাস সহ মোট শ্রমিকের সংখ্যা দাঁড়িয়েছে বারোশো একজন। এ কথা রাজার কানে গেলে সমস্ত শ্রমিকের প্রাণদণ্ড অবধারিত। তাই বালক ধর্মদাস এই বারোশো জন শ্রমিককে বাঁচাতে মন্দিরের চূড়া থেকে ঝাঁপ দিয়ে আত্মহুতি দিয়েছিলেন। এই ঘটনার পরে অপবিত্র হয়ে যায় মন্দিরটি, ফলে এখানে কখনো কোনো পূজা অর্চনা হয়নি। তবে এখনও নাকি নিশুতি রাতে এই মন্দির থেকে ভেসে আসে এক ভয়ালো আত্মচিৎকার। ফলে রাত্রিবেলাতে কেউই প্রবেশ করতে চান না এই কোণার্কের বিখ্যাত মন্দিরটিতে।
বঙ্গোপসাগরের তীরে উদীয়মান সূর্যের রশ্মিতে স্নান করা কোণার্কের মন্দিরটি সূর্যদেব সূর্যের রথের একটি স্মারক প্রতিনিধিত্ব করে। এর চব্বিশটি চাকা প্রতীকী নকশা দিয়ে সজ্জিত এবং এটি ছয়টি ঘোড়ার একটি দল দ্বারা পরিচালিত হয়। বন্ধুরা, কোণার্ক মন্দিরের ইতিহাস সম্পর্কে আমরা জানলাম এবং কেন এখানে পুজো হয় না এবং কেন রাতের বেলা কোনো ভক্ত সেই মন্দিরে যান না। আপনারা নিশ্চয়ই ভিডিওটি মন দিয়ে শুনে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তাহলে অনেকেই এই কোণার্ক মন্দিরের যে ইতিহাস সে সম্পর্কে জানতে পারবেন। কারণ অনেকেই কিন্তু জানেন না যে এই কোণার্ক মন্দিরে কেন রাতের বেলা যাওয়া নিষিদ্ধ এবং কেন রাতের বেলা গেলে পরে একটা ভয়াল আত্মচিৎকার শুনতে পাওয়া যায়। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন আর ভিডিওটি বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সকলে এই বিষয়টি জানতে পারেন। অবশ্যই ভালো লাগবে, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমাদের সকলেরই ভালো লাগে, কারণ এগুলো রহস্যময় এক একটা মন্দির। এই রহস্যময় কোনো মন্দিরের ইতিহাস জানতে কিন্তু আমাদের সবারই ভীষণ ভালো লাগে। তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি নিজেও এটা জানলাম এর ইতিহাস, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি আপনাদের এই ইতিহাস সম্পর্কে জেনে ভীষণই ভালো লাগবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।